হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা জীবন কাহিনী। একটা মেয়ে বিয়ের পর স্বামীর ঘরে যায়, মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সব কিছু রেখে। কিসের আশায়? সুখ শান্তির আশায় না, সুখ শান্তির আশায় না, একটু সম্মান, একটু ভালোবাসা আর সুন্দর একটা সংসার নিয়ে বৃদ্ধ পর্যন্ত স্বামীর সাথে একসাথে বাঁচার আশায়। কিন্তু সেই সংসারে যদি স্বামী খারাপ হয়, তাইলে আর সেই সংসার কখনোই সুন্দর হতে পারে না, বরং দিন দিন ধ্বংসই হয়ে যায়। শ্বশুরবাড়ির শাশুড়ি, শ্বশুর, ননদ, দেওর সবাই খারাপ থাকলেও যদি স্বামী ভালো থাকে তবেই না থাকা যায় সেখানে। সবাই ভালো হয়েও যদি স্বামী খারাপ থাকে, সেখানে থাকার কোনো মানেই থাকে না। কারণ একটা মেয়ে সব কিছু ছেড়ে চলে যায় তার স্বামীর কাছে, সেই স্বামী যদি ভালো না হয়, সেখানে থাকা না থাকা দুটাই সমান। নিজের যেখানে সম্মান নেই, ভালোবাসা নেই, সেখানে তো থাকার কোনো মানেই হয় না। প্রতিটা মেয়েই এরকম ঠকে যাচ্ছে, তবুও কিছু করার নেই। সংসার, সন্তান সব কিছুর দিকে তাকিয়ে দিনগুলো পার করতে হয়। দিন শেষে বাপের বাড়িও ফিরে যাওয়া যায় না, কারণ একটা ডিভোর্সি মেয়ের কোনো জায়গায় দাম নেই। তারপর আবার সন্তান, কে এই সন্তানকে জিগেই? এত কিছু ভেবে ভেবে একটা মেয়ের জীবন এইরকমই শেষ হয়ে যায়। শুধু আমি না, প্রতিটি ঘরে ঘরে এরকম অনেক মেয়েরা ভুগছে এই যন্ত্রণায়, না বলা যন্ত্রণা, না যায় বলা, না যায় সওয়া। বাপের বাড়িও বলা যায় না, বাবা মা কষ্ট পাবে, মেয়েকে এত কষ্ট করে বিয়ে দেওয়ার পর যদি কষ্ট পায়।